তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমি কখন বায়ারকে মেসেজ করব। এখন ইউএসএ বাজে হচ্ছে 1:44 AM, মানে ওদের হচ্ছে এখন মিড নাইট, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রিল্যান্সিং স্কুল ভিডির নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি আউট অফ মার্কেট প্লেসে বায়ার খুঁজে পাবেন। এবং আজকে আমি এরকম একটা মেথড দেখাবো যেখানে আপনি যারা হচ্ছে ইউএস, you, Canada এই সমস্ত কান্ট্রিতে নিউ বিজনেস শুরু করছে ওই সমস্ত বায়ারদের ডিকশনারি আপনি পাবেন। এবং এটা বিশেষ করে যারা হচ্ছে নিউ ফ্রিল্যান্সার ওদের জন্য বেশি হেল্পফুল হবে, কারণ যারা হচ্ছে নিউ ফ্রিল্যান্সার, যাদের হচ্ছে ভালো কোনো পোর্টফোলিও নেই, যারা হচ্ছে একদম ফ্রেশার, ওরা কিন্তু যারা বিগ বিগ বায়ার আছে ওদের কাছ থেকে নক করে তেমন একটা সাড়া পায় না। কারণ ওইখানে কাজ করতে হলে আপনার অবশ্যই একটা ভালো পোর্টফোলিও দরকার। আর আজকে আমি এমন একটি মেথড দেখাবো যেখানে হচ্ছে নতুন ফ্রিল্যান্সাররা বেশি উপকৃত হবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে ঢুকে তারপর আপনি প্লে লিস্টে চলে আসবেন। এইখানে দেখবেন বায়ার হান্টিং নামক বা বায়ার ফাইন্ডিং নামক একটা প্লে লিস্ট অলরেডি রয়েছে এবং এইখানে প্রায় 10টার মতো ভিডিও আছে এবং প্রত্যেকটা ভিডিওতে আমি অসম্ভব সুন্দর সুন্দর বায়ার ফাইন্ডিং মেথডগুলো দেখাইছি এবং যেগুলো দেখে অলরেডি অনেকেই কাজ পাইতেছে এবং কাজ পাওয়া শুরু করছে। অনেকে আমাকে নক করছে বায়ারকে কিভাবে মেসেজ করবে বা কি মেসেজ করলে কি রিপ্লাই দিবে এই সমস্ত বিষয়ে হেল্প নেওয়ার জন্য। সো আপনি যদি আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট হান্টিং করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটা বিষয়কে গুরুত্বের সাথে খেয়াল রাখবেন। ওকে, সো ফার্স্ট অফ অল আমরা একটা সার্চ বারে চলে যাব এবং সার্চ বারে গিয়ে আমরা এখানে লিখে দিব 192.com। আমরা লিখে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর আমরা এই বিজনেস ডিকশনারিতে চলে আসব। এখানে চলে আসার পর আমরা নিচে একটা অপশন দেখতে পাবো বিজনেস A to Z। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এটা হচ্ছে একটা বিজনেস ডিকশনারি। এখানে আপনি হচ্ছে অনেক কান্ট্রির অনেক লোকেশনগুলো পেয়ে যাবেন। আপনি যদি একটা লোকেশন ক্লিক করেন, আমি জাস্ট বার্মিংহাম এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন বার্মিংহামের যে ডিকশনারিগুলো আছে এখানে কিন্তু চলে আসছে এবং এখানে কিন্তু অনেক সার্ভিসগুলো চলে আসছে। মানে আপনি যেই সার্ভিসের লোকেদের সাথে আসলে কাজ করতে চান বা আপনি যেই কাজগুলো করতে চান। তো আমি এখানে just stage management Birmingham service এখানে যদি ক্লিক করি, দেখুন এই বিষয়গুলো নিয়ে যে সমস্ত বায়াররা কাজ করে ওই সমস্ত বায়ারদের ডিকশনারি কিন্তু চলে আসছে। তো আমি জাস্ট একটাকে ওপেন করে নেই। আচ্ছা, আমি এখন এইটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে সার্চ ফর গুগল এখানে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর দেখুন এইখানে কিন্তু ওদের ওয়েবসাইটটা চলে আসছে। এটা সম্ভবত ওদের ফেসবুক পেজ। আচ্ছা, ফার্স্টে আমরা ওয়েবসাইটটাকে ওপেন করি। ওয়েবসাইটটাকে ওপেন করে আসলে আমরা খোঁজার চেষ্টা করব যে ওদের সাথে আমরা কোন টপিক নিয়ে কাজ করতে পারি বা ওদের আসলে কোন বিষয়টা প্রয়োজন আছে। এখানে কিন্তু দেখুন ওদের ইমেল অ্যাড্রেস ট্যাড্রেস সব কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? সো আমরা এখানে জাস্ট কন্ট্যাক্ট আছে, এখানে ওদের নাম্বারটা দেওয়া আছে। আমরা জাস্ট কন্ট্যাক্ট আছে ক্লিক করি, এখানে ইমেলটাও দেওয়া আছে। কন্ট্যাক্ট আছে যদি আমরা ক্লিক করি, দেখুন এখানে কিন্তু ওদের ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা খুঁজবো যে ওদের সাথে আমরা কোন টপিক নিয়ে কাজ করব বা ওদের আসলে কোন টপিকটা আছে। তো আমরা জাস্ট ফেসবুকে যদি ক্লিক করি, আমরা একটু ফেসবুকে চলে যাই।
ফেসবুকে চলে আসার পরে দেখুন এখানে কিন্তু মাত্র 10টা লাইক আছে এবং 17টা ফলোয়ার আছে। এখানে কিন্তু ওরা কিন্তু 2023 সালে লাস্ট পোস্ট করছে, তার মানে বুঝতেই পারতেছেন ওরা ফেসবুক নিয়ে তেমন একটা অ্যাক্টিভ না, ওদের এখানে কিন্তু কেউ লাইক কমেন্ট করতেছে না। তো আপনারা যারা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটার আছেন বা সোশ্যাল মিডিয়া নিয়ে যারা কাজ করেন, ওরা কিন্তু ওদেরকে মার্কেটিং এর প্রপোজালটা দিতে পারেন যে ডিয়ার, তোমার হচ্ছে মার্কেটিংটা প্রয়োজন ফেসবুকের, মানে আপনি আপনার মতো করে বোঝাবেন। আশা করি আপনি জানেন যে কিভাবে বোঝাইতে হয় একজন বায়ারকে এবং কাজ নিতে হয়। তো আপনি ওইভাবে যদি ওকে ইমপ্রেস করতে পারেন, আপনি কিন্তু ওর কাছ থেকে অবশ্যই কাজ নিতে পারবেন। এবং যারা হচ্ছে লোগো ডিজাইন করেন, লোগোটা হয়তো চেঞ্জ করা যাবে না, বাট এই যে হচ্ছে ব্যানারটা বা এই যে হচ্ছে কভার পিকচারটা, এটা হচ্ছে যারা গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন তারা কিন্তু খুব ইজিলি প্রপোজাল দিয়ে ওকে হচ্ছে এখান থেকে আপনি এই গ্রাফিক্স ডিজাইনিং এর কাজটা নিতে পারেন এবং ওর পোস্টগুলো ডিজাইন করে দেওয়ার জন্য আপনি কিন্তু ওকে প্রপোজাল দিতে পারেন। এবং কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো যে এই নম্বর আছে, এখানে আসলে হোয়াটসঅ্যাপ আছে কিনা এটা আপনি চেক করবেন। এবং এখানে দেখুন ওর হচ্ছে হটমেইল বা ইমেল যে অ্যাড্রেসটা আছে, এখান থেকে আপনি ওকে মেইল করতে পারবেন। এখানে হচ্ছে ওর ওয়েবসাইট লিঙ্কটা আছে। বর্তমানে দেখুন এখন বাজে হচ্ছে সকাল 11:43 PM। So এই টাইমে কিন্তু ও ক্লোজ অবস্থায় আছে, ও কিন্তু এখন ওর স্টোরটা বন্ধ আছে। সো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমি কখন বায়ারকে মেসেজ করব? তো আমি আপনাকে এই জন্য এই প্রশ্নের উত্তরটা দিচ্ছি, আপনি তখন ওরে মেসেজ দিবেন যখন ওর অফিস টাইম বা যখন ও জেগে থাকে। এমন নয় যে ও ঘুমিয়ে আছে আপনি ওকে মেসেজ করতেছেন। যেমন বাংলাদেশে এখন বাজে সকাল 11টা, on the other hand USA কিন্তু এখন বাজে রাত 11টা অথবা মাঝরাত, এরকম একটা টাইম। সো আপনি যদি এরকম একটা টাইমে ওর মেসেজ করেন যখন সে ঘুমিয়ে গেছে, তখন কিন্তু সে আপনার মেসেজের রেসপন্স করবে না এবং আপনি যে রেসপন্স পাবেন এর পসিবিলিটিস খুবই কম থাকে। সো বাংলাদেশে যখন কাজের টাইম যেরকম হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত, ইউএসএ যখন সকাল 8টা থেকে সন্ধ্যা 5টা বাজে, আপনি এই টাইমের মধ্যে মেসেজ করা ট্রাই করবেন। এটা আপনি কিভাবে বুঝবেন যে এখন বাংলাদেশে কয়টা বাজে এবং এখন ইউএসএ কয়টা বাজে? আপনি জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন BD time versus USA time. এটা লিখে যদি সার্চ করেন, দেখুন এখানে BD time versus USA time কিন্তু চলে আসছে। এখন বাজে 11:44 আপনার হচ্ছে বাংলাদেশ টাইম, এবং এইটা হচ্ছে আচ্ছা এখন ইউএসএ বাজে হচ্ছে 1:44 AM, মানে ওদের হচ্ছে এখন মিড নাইট, ঠিক আছে? সো ওই টাইমে মেসেজ করলে যে আপনি কাজ পাবেন না, এটা তো আপনি অবশ্যই বুঝতে পারতেছেন। সো এইভাবে আপনি আসলে ওদের যেই টাইমে হচ্ছে সুইটেবল হবে ওই টাইমে আপনি ওদেরকে নক করবেন। সো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও যখন চলে আসবে আপনি কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন যাতে, এবং যাতে বিষয়গুলো শিখতে পারেন। এবং যদি আপনি আসলে ইউটিউব এসইও না পারেন বা ইউটিউব এসইও শিখে আপনি কাজ করতে চান, তাহলে আপনি এইটাও করতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে ইউটিউব এসইও আপনি শিখতে পারেন। এখানে 6টা ক্লাস আছে এবং এখানে হচ্ছে আপনার কি বলে এটাকে, ইউটিউব চ্যানেল ক্রিয়েশন সেটআপ থেকে শুরু করে প্রপার এসইও করা, কিওয়ার্ড রিসার্চ করা, A to Z বিষয়গুলো বিস্তারিতভাবে এই ক্লাসগুলোতে আলোচনা করা হয়েছে। আপনি যদি এই ক্লাসগুলো উইথ প্র্যাকটিস শেষ করতে পারেন তাহলে আপনি একদম শূন্য থেকে ইউটিউব এসইও এক্সপার্ট হতে পারবেন এবং এক্সপার্ট হয়ে আপনি কাজ শুরু করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি আরও রিলেটেড স্কিলগুলো শিখতে চান, আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান তাহলে এইখানে আমাদের এই প্লেলিস্টটা পেয়ে যাবেন। আপনি গ্রাফিক্স ডিজাইন শিখতে চাইলে এইখানে আপনি প্লেলিস্ট পেয়ে যাবেন। আপনি যদি কোনো সাপোর্ট পেতে চান তাহলে আপনি এখানে সাপোর্ট ক্লাসগুলো দেখতে পারেন, অথবা আমাদের সাথে হচ্ছে এইখান থেকে অ্যাবাউট সেকশনে ক্লিক করে আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে ফেসবুক গ্রুপ ইত্যাদি বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি ফ্রিতে শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে আপনি সমস্ত ক্লাসগুলো ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি আপনি লাইভ ক্লাস করে শিখতে চান, আপনি সরাসরি আমাদের লাইভ ক্লাসে যুক্ত হবেন এবং লাইভ ক্লাসে যুক্ত হয়ে আপনি শিখবেন, তাহলে হচ্ছে আপনি আমাদের প্রিমিয়াম কোর্সে জয়েন হতে পারেন। এবং প্রিমিয়াম কোর্সে বর্তমানে যেই সমস্ত কাজগুলো ট্রেন্ডি চলতেছে, যেই সমস্ত কাজে সবচেয়ে বেশি ইনকাম হয় এবং সবচেয়ে বেশি কাজ পাওয়া যায়, যেরকম digital marketing, graphics design, video editing, YouTube SEO, এই সমস্ত কাজগুলো লাইভ শেখানো হবে প্রত্যেকটা স্কিল এবং অ্যাডভান্স বায়ার ফাইন্ডিং এর টিপস এবং টিপসগুলো স্পেশাল ব্যাচের জন্য দেওয়া আছে। ওই কোর্সে যদি আপনি ভর্তি হতে চান তাহলে জাস্ট অ্যাবাউট সেকশনে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে নক করবেন এবং বর্তমানে 50% ডিসকাউন্ট চলতেছে আমাদের স্পেশাল ব্যাচের জন্য। ওকে, সো সরাসরি আমাদের ফেসবুক পেজে নক করে আমাদের সাথে ডিরেক্ট আপনি কথা বলতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।